হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে, চলো গো, এখন বাজে সকাল 11:30। আর আমরা সিম্বা স্কুলে ঠিক 5 মিনিটসে পৌঁছাবো। স্কুল ছুটি হয়ে গেছে, ওকে স্কুল থেকে নেব, নিয়ে আমাদের আজকে কিছু প্রোগ্রাম আছে, আমরা যাবো রনিতাদির বাড়িতে। তো রনিতাদির বাড়িতে রথ থেকে উল্টো রথ অবধি প্রত্যেক দিনই অনুষ্ঠান থাকে এবং প্রত্যেক দিনই ভোগ খাওয়া, এই সমস্ত অনেক রিচুয়ালস, অনেক অনেক কিছু চলতে থাকে। তো গাড়িটা দাঁড়িয়ে গেল,
সামনে কিছু ছিল না, তাও দাঁড়িয়ে গেছে।
নিজের মন দাঁড়িয়ে গেল। তো সেই সমস্ত থাকে। তো সেখানে আমরা সবাই মিলেই যাবো আজকে। নীলিমা, পূর্ণিমা, মা, টিকলু, আমরা সবাই।
লাগেনি তো?
টিকলুকে তো আসতেই হবে, নাহলে কি করে হবে। তো চলো স্কুলে যাওয়া যাক। আর এই স্কুল থেকে আসার সময় এত ভিড় থাকে, এত জ্যাম। হ্যাঁ, 1.5 কিলোমিটার 1 কিলোমিটারের রাস্তা, সময় দেখায় 10 মিনিট, 18 মিনিট, এই হচ্ছে ব্যাপার। সিম্বু, কেমন স্কুল হলো আজকে? আজকে মজা হয়েছে? নীলিমা পূর্ণিমা নিতে এসে তোমায়? সিম্বুকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, দেরি তো হয়ে গেছিল, কিন্তু শুভলক্ষ্মী সিম্বুকে নিয়ে দাঁড়িয়েছিল। এই পুকু, আজকে স্কুলে কি বললো? কালকে কি? কালকে ছুটি বলেছে?
কালকে শয়তান।
কালকে শয়তান?
হ্যাঁ, শয়তান আছে।
শয়তান আছে? শয়তানটা কেন তুই?
না।
আমি?
না।
তাহলে
ভরকাটা।
ভটকাটা, ঠিক আছে। আর আমরা এখন আছি পাম্পে, তেল ভরাচ্ছি। এখান থেকে আমরা একটু লেক মার্কেট যাব, ওখানে কয়েকটা জিনিস চেঞ্জ করার আছে, সেগুলো করাবো। তারপরে আমরা যাব রনিতাদির বাড়িতে। মিষ্টি নিয়ে নিয়েছিলাম, বাড়ি থেকেই নিয়ে নিয়েছিলাম ভিআইপি সুইটস থেকে।
কুড়ি কুড়ি দাম।
তো আমরা গেছিলাম সন্দেশের বার্থডে স্যাটারডে, এবং সিম্বু বহুত আনন্দ করেছে, আমরা সবাই করেছি, গান গেয়েছি, নাচ করেছি, তোমরা দেখে নাও। তোরা সবাই গাড়িতে বসে আছে, আর আমি এখন এসেছি রাসবিহারীর মোড়ে। আর এখানে কালিকা বস্ত্রালয় আছে, যেখান থেকে আমি ঠাকুরের জামা কাপড় কিনি, ঠাকুরের সমস্ত জিনিসপত্র কিনি। আর ঠিক কালিকা বস্ত্র, তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে জগন্নাথ বলরামের হ্যান্ডকাফটা কোত্থেকে কিনেছি, তো ঠিক ওই কালিকা বস্ত্রালয়ের ঠিকই উল্টো দিকে দোকানটা আছে, তোমরা দেখতে পারবে ফুটের ওপরে। আমি দাদাকেও দেখিয়ে দিচ্ছি, দোকানটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো সামনে হচ্ছে দেশপ্রিয় পার্কের ক্রসিংটা, ঠিক আছে? সেইখান থেকে এসে হচ্ছে এই যে কালিকা বস্ত্রালয়। কালিকা বস্ত্রালয় তোমরা গুগল ম্যাপে দিলে পেয়ে যাবে, ঠিক আছে? আর এখান থেকে আমি ঠাকুরের জামা কাপড় কিনে আজও নেব। আর তার উল্টো দিকে হচ্ছে এই দোকানটা, এখানে সমস্ত কিছু পাওয়া যায় এই দাদার কাছে। দাদা তোমার নাম্বার, নাম আর নাম্বারটা বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 9836472023।
ঠিক আছে। আর এই যে ওই যে হ্যান্ডকাফ গুলো এখানে আছে, তোমরা এসে নিতে পারো। যে জগন্নাথের হ্যান্ডকাফ গুলো আমাদেরটা একটু ছোট হচ্ছিল বলে আমরা একটা নিলাম। ঠাকুরের জন্য মিষ্টি তো নিয়েছি, এছাড়াও জগন্নাথ, সুভদ্রা, বলরামের জন্য, তিন ভাই বোনের জন্য তিনটে ড্রেস, কর্পূর, আর এটা হচ্ছে ধূপকাঠি। আর এটা হচ্ছে কালিকা বস্ত্রালয়, ঠিক আছে? তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, তো এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকেই আমি আর মা কিনি, এখানে ঠাকুরও কিনতে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে কালিকা বস্ত্রালয়ের উল্টো দিকে। এই দিক, এইখানে দেখো লম্বা দোকান আছে, ওইদিকে তো ঠাকুরের জিনিসপত্র পাচ্ছ। এছাড়াও দেখো এখানে ঠাকুরের জিনিসপত্র আছে। আর এই দেখো এখানে জুয়েলারি সমস্ত কিছু পাবে, ঠিক আছে? সামনেই পুজো আসছে, চলে এসো, আমার দুই ভাই ওদের কাছ থেকে কেনাকাটা করে নিয়ে যেও, ঠিক আছে? Thank you, আসি। হ্যাঁ, তো আজকে এই যে ফার্স্ট সারাদিন এই যে মাকে দেখালাম, মাকে ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ, আমরা সে 11টায় বেরিয়েছি, 10:45টায় বেরিয়েছি। আমি তো নীলিমাকে বলছি 2 ঘন্টা আমাদের গাড়িতেই কেটে গেল, নামতে পারিনি।
হ্যাঁ না, আর এত বৃষ্টি পড়ছে ওদের আর নামাইনি।
এত রাস্তাঘাট অবস্থা খারাপ।
এই যে নীলিমা, পূর্ণিমা, সিম্বা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বিভু বসে আছে। হ্যাঁ, সবাই বসে আছে, সবাই যাচ্ছে।
আর এই যে টিকলু। আমরা এখন রনিতাদির বাড়িতে পৌঁছাতে আর 12 মিনিট। আর এই যে এখানে মিষ্টি, আমি ভিজেছি, মিষ্টি আছে এখানে, দই মিষ্টি।
তোমারও ভেজা উচিত ছিল ওখানে দাঁড়িয়ে। হ্যাঁ,
আর এখানে ঠাকুরের সমস্ত জিনিস তোমাদের দেখালাম। তো যাই হোক, সেদিনকে সন্দেশের জন্মদিনে দুর্ধর্ষ মজা হয়েছে। অ্যান্ড খাওয়া দাওয়া আমি দেখাতে পারিনি, মানে তার রাত্রিবেলা কেক কাটিং এর পরে না তাড়াহুড়ো লেগে গেল 12টার পরে জলদি জলদি খেয়ে বেরোনোর। তো খাবারে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, তারপরে চিকেন কষা, ফিশ ফিঙ্গার, চিকেন কাবাব, তারপরে তোমার চিংড়ি মালাইকারি, মোচার চপ, পায়েস, চাটনি, হ্যাঁ, আর কেক, কোল্ড ড্রিঙ্কস, জল।
পোলাও, জল।
কিন্তু খুব মজা হয়েছে, সবাই মিলে খুব আমরা আনন্দ করেছি, তাই না? যে আমরা এসে গেছি রনিতাদির বাড়িতে, আর এই যে জগন্নাথ, কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল।
এই যে রনিতা দিয়েছে শাড়ি পরনি,
আজকে শাড়ি পরিনি, বিকালবেলা পরবো।
বিকালবেলা পরবে। গত দুদিনের শাড়ির ছবি আমি পেয়েছি, ঠিক আছে, খুব আমি পোস্ট করে দেবো।
তোমার শাড়িটা আবার পরবো হয়তো মেবি পরশু দিন।
আচ্ছা বাহ, আজকে আমরা জগন্নাথের ভোগ খেতে এসেছি স্পেশালি। অ্যান্ড কি কি হয়েছে আজকে?
এটা হয়েছে স্টাফ পটাটো।
বাহ, আলুর দমের মতো না?
হ্যাঁ।
আর পনিরের বোধহয় ইয়ে আছে,
পরে স্টাফিং আছে, এটা ডাল হয়েছে, আর এটা হচ্ছে বেগুন সুন্দরী।
বাহ, সত্যি খুব সুন্দরী বেগুন।
আর মিষ্টি এটা আছে, এটা কি জানি না এটা কি আছে, ওই স্টাফ পটাটোই আছে।
হ্যাঁ, বাহ।
পান, ভোগের পান,
বাহ, বাহ। আর এখানে কি আছে? ভাত।
ভাত এখানে আছে, ভাত।
বিউটিফুল। বাহ,
এটা হচ্ছে দিনের বেলার মেনু।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুশি হয়েছি খুব খুশি হয়েছি।
না, আমরা না, আমরা প্রত্যেক বছরই আমি আসি।
তুমি তো আসোই, তুমি আসোই, সেই জন্য তোমার কাছ থেকে এক্সপেকটেশন অন্যরকম। তুমি না আসলে আমার একটু মন খারাপ।
না না, একেবারেই নয়। আর একটা জিনিস হচ্ছে যে এই বছর সিম্বার স্কুল নিয়ে সব নিয়ে, এই জন্য আমি ভাবলাম একেবারেই। আর রাস্তাঘাটের অবস্থাও ভালো না গো দিদি, কেন কি যেহেতু এই আমাদের দিদির বাড়ি তো কসবার কাছে, ঠিক বোসপুকুরের যে পুজোটা হয় তার ঠিক উল্টো দিকে, এবং এই রাস্তার ওপরেই এখন নানা রকম সমস্যা চলছে
প্রতিদিন, তাও মানুষ আসছে কষ্ট করে, এটা আমার খুব ভালো সবাই আসছে, মানে যাদেরকে বলেছি তারা যেমন করে হোক এসে পৌঁছাচ্ছে আর কি।
না না, কষ্ট করে হ্যাঁ, সবাই জগন্নাথের টানে, তোমার আর দাদার টানে অবশ্যই আসছে।
সেটাই আমার
এবং
সত্যি খুব আপ্লুত, খুব সবাই এসছে, ভালোবেসে আসছে, আমাদেরকে ভালোবেসে আসছে, বড় পাওয়া।
একদম একদম একদম।
Thank you.
Thank you.
হ্যাঁ,
এই যে পুতুলু এখানে ঘুমিয়ে পড়েছে, কাল সকালবেলা স্কুল টুল করে এসছে তো।
এখানে বসে বসে মিষ্টি পান খাচ্ছি, দুটো খেয়েছি আর আরো দুটো আছে, একটা সোনাইকে দেবো, একটা আমি খাবো। মজা লাগছে।
হ্যাঁ, আর মাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সেটা কে দিয়েছিল?
এই শাড়িটা না জয়শ্রী দি বলে একজন দিয়েছিল।
আর দুটো দিয়েছিল তো,
হ্যাঁ হ্যাঁ, উনিও, ওনারও শাড়ির বিজনেস, ওনার বুটিক আছে একটা।
হ্যাঁ, নামটা আমি ভুলে গেছিলাম, কিন্তু মনে আছে কেউ একজন দিয়েছিল।
হ্যাঁ, আমার মনে পড়ছে না, কিন্তু আমার মনে পড়লে আমি নামটা আমি দিয়ে দেবো। খুব সুন্দর শাড়ি এবং সিল্কের শাড়ি রাখেন উনি, খুব সুন্দর।
আমি জানি একটুখানি পুরীর পুজো কটকি আছে,
সাবস্ক্রাইবার আমাদের। হ্যাঁ, কটকি কটকি, হ্যাঁ, ভীষণ সুন্দর।
পরা হয় না শাড়ি না একদমই।
হ্যাঁ, আর এই চেহারার সাথে সকাল থেকে ট্র্যাজেডি হয়েই যাচ্ছে।
হয়েই যাচ্ছে।
চলো চলো, নিয়ে নাও কোলে।
চলো ওকে তো কোলে তোমাকে নিতে হবে।
ওকে কোলে না,
হাত পুড়ে গেছে,
এই দেখতে পাচ্ছ?
দেখি দেখাও না আমাকে।
খুব স্লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো ফুলেছে নাকি?
জ্বালা করছে, ফুলেছে তো, এই তো
হাত পুড়ে গেছে। অটোতে জামায় জল ছিটকে দিয়েছে।
না, হাতটা ফুলে গেছে।
টাটা, দেখা হচ্ছে।
চলে এসো, দাদাকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো।
আমাদের ভদ্রলোক ভালো, একটু ভালোবাসছে।
হ্যাঁ, টিকলুর ব্লগ দেখে, টিকলু খুব পছন্দ করে।
বাহ, thank you.
গান্তা কাতা ঘুমোচ্ছে, তো এই জাস্ট বাড়ি ফিরলাম, এবার একটু ঘুমোবো, খুব ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছে।
ও ঘুমিয়ে পড়েছে গো।
রনিতাদির বাড়িতে একটা অসাধারণ ভোগ খেলাম, সত্যি রনিতাদির বাড়িতে গেলেই একটা আলাদা অনুভূতি হয়। তো ঠাকুরের গান হয়, সাথে কর্পূরের ধূপ থাকে, পুরো অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে যায়, মানে বেশ বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। এবং রনিতাদি মানুষটা ভীষণ ভালো। আজ লাইক তো আজ 2022 থেকে অলমোস্ট 3 বছর 3.5 বছর হয়ে গেল যে রনিতাদি পার্থদার ফ্যামিলির সাথে আমরা এতটাই ক্লোজ, এবং ওদের রেগুলারলি আসা যাওয়া করা, আমাদেরও যাওয়া আসা, সবসময় খোঁজ খবর রাখা। এবং সিম্বাকে তো ওরা জন্মাতে দেখেছে, ওর প্রতি একটা ওদের আলাদাই ভালোবাসা এবং আদর আছে। এবং রনিতা দিদির বাড়িতে যেতে আমার ভীষণ ভালো লাগে। এখনই আর কি, যাই হোক কাজকর্মতে, যাই হোক দিদিরাও ব্যস্ত থাকে, আমরাও থাকি, সবসময় যাওয়া হয় না। আর একটা জায়গায় আমার যেতে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে গৈরিকাদি চন্দনদার বাড়িতে, চন্দননগরে। এখন ওরা ওখানে সেটেল ডাউন করেছে, তো আমার ওখানে যেতে ভীষণ ভালো লাগে। নীলিমা পূর্ণিমারও ভালো লাগে, ভালো লাগে না নীলিমা? ওই গৈরিকাদিদের বাড়িতে যেতে ভালো লাগে না? ও মানে আমাদের সেই অনেক বছর ধরে না, নীলিমাও প্রায় ধরো 2019 থেকে তো এখানে আছে, এবং তখন থেকেই আমাদের ব্লগ করা শুরু। তো তখন দিদিরা রেগুলারলি আসা যাওয়া করতো, আমাদেরও তখন সুবিধা হতো, তখন সিম্বা হয়নি, তো যাই হোক অনেকটা ফ্রি ছিলাম, ক্যাফেরও এত চাপ টাপ ছিল না। তখন দিনকাল পোস্ট মানে প্রি কোভিড জীবনটা একটু অন্যরকমই ছিল, বা আমাদেরও মানে 2021 অবধিও জীবনটা একটু অন্যরকম ছিল। 2021-এর পর থেকে মানে মামুনি চলে যাওয়ার পর থেকে অনেক কিছু চেঞ্জেস হয়েছে। 7th of July হচ্ছে উমিকার সেকেন্ড বার্থডে, এবং সেই সেকেন্ড বার্থডের আনন্দে একটা ছোট্ট অনুষ্ঠান আমরা করছি 6th of July, because 7th Monday পড়েছে, তাই সোমবার দিন কিছু রাখছি না, সবাই বিজি থাকবে। তো 6th of July একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি। সেল চলছে আমাদের রুমিকাতে এবং আপ টু 80%, ইয়েস ঠিক শুনছো, আপ টু 80%। যত যা জিনিস আছে আমার এখানে শুরু হচ্ছে, প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্টে থাকবে ফ্রম 5% টু 80%। তো তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ এসো। আজকের ভিডিও ডিটেলসে তোমরা উমিকার নাম্বার অ্যান্ড উমিকার অ্যাড্রেস পেয়ে যাবে। ক্যালকাটা 64 সল্ট লেকে পৌঁছে গেলেই তার পাশেই হচ্ছে উমিকা, আমার বাড়ির ঠিক নিচে। অ্যান্ড ক্যালকাটা 64 পৌঁছানোর জন্য তোমরা ওলা, উবার, সেখানে তোমরা বা গুগল ম্যাপসে ক্যালকাটা 64 সল্টলেক দিলেই তোমরা এখানে পৌঁছে যাবে। অ্যান্ড আমার নাম্বার তো আছেই, উমিকা, 9831443759 ব্যাপার। এবং তোমরা যারা যারা এখানে আসছো সবার জন্য থাকছে, ইয়েস, সবার জন্য থাকছে লাকি গিফটস। এখানে আমরা একটা লটারি করব, যতজন গেস্ট আসবে সবার নাম নিয়ে লটারি করব এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড উপহার থাকছে। এছাড়াও থাকছে একটু ছোটোখাটো একটু জলপান, একটু স্ন্যাক্সের ব্যবস্থা। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা প্লিজ এসো। আর শাড়ি কেনাটা বা নেওয়াটা হচ্ছে সেকেন্ডারি, তোমাদের আসা দেখা করাটা হচ্ছে প্রাইমারি, অ্যান্ড একসাথে চুটুর পুটুর খাওয়াটা হচ্ছে প্রাইমারি। তো ইয়েস, আমি এক্সপেক্ট করছি তোমাদের সবাইকে। আমি আমার যত আমার গেস্ট আছে এখন অবধি, যারা যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছে লাস্ট 2 বছরে, আমি সবাইকে ইনভাইট করেছি। এবং এছাড়া তোমাদের ইনভিটেশন রইল। ইন কেস যদি তোমরা কেউ আসতে পারছো না, আমি আগামীকাল থেকে ভিডিওস দেবো, মানে ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন যাবে ভিডিও, এবং 3 দিন ভিডিওতে থাকবে খুব সুন্দর সুন্দর শাড়ি এবং ডিসকাউন্টগুলোও আমি সেখানে বলে দেবো, মেনশন করে দেবো। তো তোমরা অনলাইনেও অনেকে কেনাকাটা করতে পারো, বাট আমি চাইবো যাতে তোমরা সবাই আসো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে লাইফ আপডেট। এখন খুব উঠে পড়ে লেগেছি উমিকার সেকেন্ড বার্থডে সেলিব্রেট করা নিয়ে এবং সমস্ত জোগাড় যান্ত্রিক করে। তো এই হচ্ছে ব্যাপার। চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। Love you all, Lavender.